ডেজিগনেশনটা যদি বলেন।
আমার নাম হচ্ছে ছোটন চ্যাটার্জি। ডেজিগনেশন বলতে গ্রামের লোক।
বলছি যে সামনে লোকসভা নির্বাচন 26শে এপ্রিল। বিগত বেশ কিছুদিন আগে আমরা এই মহারাজা অঞ্চলে একটা গোষ্ঠীদ্বন্দ্বের আভাস পেয়েছিলাম যে কিছু তৃণমূল কর্মী তারা বসে যাচ্ছিল, কাজ করতে চাচ্ছিল না। তারপরে যেটা জানা গেল যে আপনার তত্ত্বাবধানে সেই সমস্ত ইয়ং জেনারেশন আবার ঝাঁপিয়ে পড়েছে। কি বলবেন এই ব্যাপারে?
এটা সঠিকটা না, দল বড় হয়েছে, নিজেদের মধ্যে একটু তো খোটামুটি থাকতে পারে, কিন্তু সবাই তারপরে স্বতঃস্ফূর্তভাবে এখন যিনি ক্যান্ডিডেট শ্রদ্ধেয় কল্যাণী সাহেব, তার প্রচেষ্টায় মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে সবাই একসঙ্গে নেমে কাজ করছে।
বলছি, এই মহারাজা অঞ্চল তো সাতটা অঞ্চল নিয়ে, মানে বিধানসভার সাতটা অঞ্চল এখানে আছে, 14টা অঞ্চল। তো সেই 14টা অঞ্চলের টোটাল হাট ব্যবসায়ী সম্পাদক হিসাবে আপনি যেভাবে কাজ করছেন, কি মনে করছেন যে আসন্ন লোকসভা নির্বাচনে কে জয়ী হবে বলে মনে হয়?
এখানকার লোকরা এই সরকারের সঙ্গেই আছে আর কল্যাণীবাবুর সঙ্গেই আছে, আমি আশা করি।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।